কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে।
নমস্কার, আজ আমরা জানব একুশে জুন দু হাজার পঁচিশ একাদশীতে কি করা উচিত আর কি করা উচিত নয়। একাদশী মানে শুধু উপবাস নয়, বরং আত্মশুদ্ধির একটি পবিত্র দিন। এই দিন শ্রীহরি বিষ্ণুকে ভক্তিভাবে স্মরণ করলেই পাপমোচন হয়। পদ্মপুরাণে বলা আছে, একাদশী ব্রত পালন করলে হাজার যজ্ঞ ও তীর্থ স্নানের ফল পাওয়া যায়। এটি জীবনের পাপ ধুয়ে দেয় এবং মোক্ষম দ্বার খুলে দেয়। একাদশীতে কি করা উচিত? ছটি করণীয়। ভগবানের নাম স্মরণ ও জপ। এই দিন নাম জপ সবচেয়ে বড় পূজা। দুই, নিরামিষ উপবাস রাখা। অনেকে অনেকে জল বা ফলহার উপবাস করেন। যারা শারীরিকভাবে সক্ষম তারা উপবাস রাখতে পারেন। তিন, একান্ত ভক্তিভাবে দিন কাটানো। প্রয়োজনীয় কথা, কাজ ও মোবাইল থেকে বিরত থেকে ভগবানকে সময় দিন। চার, গীতা ভগবত গীতা পাঠ। একান্ত অন্তত একটি অধ্যায় পাঠ করুন। ঈশ্বরের কথা শুনে মন পবিত্র হয়। পাঁচ, দান বা সেবা করা। গরিব ব্রাহ্মণকে অন্নদান করলে ব্রতের পূর্ণতা আসে। ছয়, পারণ নিয়ম মেনে পালন করা। পরের দিনে উপবাসের ভঙ্গ। দ্বাদশীতে সূর্য ওঠার পর পবিত্রভাবে উপবাস ভঙ্গ করতে হয়। একাদশীতে কি করা উচিত নয়? ছটি বিভাজনীয় কাজ। এক, পেঁয়াজ, রসুন, মাংস, মদ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এগুলো রজ তম গুণে পূর্ণ, ভক্তি ধ্বংস করে। পর দুই, পরনিন্দা ও ঝগড়া ও রাগ। একাদশীর দিনে মনের উপর নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ। তিন, অসৎ আচরণ বা মিথ্যা বলা। সত বা তিন, অসৎ আচরণ বা মিথ্যা বলা। সত্যবাদিতা বা শান্তি বজায় রাখুন। চার, অতিরিক্ত ঘুম বা অলসতা। ওই দিন প্রভুর স্মরণে ব্যস্ত থাকা উচিত। পাঁচ, টিভি, সিনেমা, অপ্রয়োজনীয় মোবাইল ব্যবহার। সময় নষ্ট না করে ধর্মীয় কাজে লাগান। ছয়, অশুচি বা অপবিত্র কথা। শরীর মন দুটোই পবিত্র রাখার চেষ্টা করুন। একাদশীর মাহাত্ম্য ও ফল। পদ্মপুরাণে বলা আছে, একাদশীর ব্রত পালন করলে হাজার যজ্ঞ ও তীর্থ স্নানের ফল পাওয়া যায়। এটি জীবনের পাপ ধুয়ে দেয় এবং মোক্ষম দ্বার খুলে দেয়। শুধু উপবাসই নয়, ভগবানকে ভালোবাসলে একাদশীর পূর্ণ। শুধু উপবাস নয়, ভগবানকে ভালোবাসে ভালোবেসেই একাদশীর মূল উদ্দেশ্য। তাই একুশে জুন দু হাজার পঁচিশ একাদশীর দিনে ভক্তি ও নম্রতা ও নাম স্মরণে দিন কাটান। ভগবান আপনার জীবন শান্তিতে ভরে তুলবেন। জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু।